শান্তিরবাজার মহকুমার কলসির মুখ এলাকার রবিবার ৮ নম্বর জাতীয় সড়কে বাইক ও গাড়ির সংঘর্ষে নিহত এক যুবক, গুরুতর আহত দুজন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস এবং সেকেন্ড ওসি অর্জুন চাকমা। ছুটে গিয়ে আহত এবং নিহত এদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে তড়িঘড়ি জোলাইবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। দুপুর ১টা ৪০ নাগাদ ওসি বিষ্ণু দাস জানান, আহত তিনজনকে এই জোলাইবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক সুকান্ত হাজারি মৃত বলে ঘোষণা করেন। বয়স যার ২৮ বছর, বাবার নাম বাদল হাজারি, বাড়ি কলসি সৎসঙ্গ এলাকায়। আহতদের মধ্যে সবচেয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন অমল দেবনাথ। আহত অপর যুবক কর্ণদাস। তারা তিনজন এক বাইকে চেপে কলসি থেকে বাইখোড়া আসছিলেন বলে জানা গেছে। অপরদিকে থেকে আসা পণ্য বোঝাই গাড়ির সাথে সংঘর্ষ ঘটে কলসির মুখ ৮ নম্বর জাতীয় সড়কে। যান সন্ত্রাসের লাগান টানতে সরকার এবং প্রশাসন চেষ্টা করলেও কিছু উচ্ছৃঙ্খল যান চালকদের সাবধানতার ফলেই প্রতিনিয়ত ঘটে যাচ্ছে দুর্ঘটনা।
আজকে দুপুর অনুমান 1টা 40 মিনিট নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে, বাইখোড়া থানার অন্তর্গত কলসিমুখ এলাকাতে একটি দুর্ঘটনা সংঘটিত হয়। উক্ত খবরের সঙ্গে সঙ্গে থানা থেকে sub inspector Arjun Chakma staff নিয়ে ঘটনাস্থলে যায়। তার সঙ্গে ওই ঘটনাস্থলে ফায়ার সার্ভিস টিমও পৌঁছে। যাওয়ার পর দেখতে পাই একটি ক্যান্টার মালগাড়ি এবং একটি মোটরসাইকেলের মধ্যে সংঘর্ষ হয়। তো সংঘর্ষের ফলে ঘটনাস্থলেই বাইকে থাকা তিনজন গুরুতর আহত হয়। ওদেরকে সঙ্গে সঙ্গে ঘটনাস্থল হইতে প্রথমে জোলাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ওই ঘটনা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তিনজনের মধ্যে একজন সুকান্ত হাজারি, যার বয়স 28 বছর, ওনাকে হাসপাতালে মৃত বলে ডিক্লেয়ার করেন।